Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের বাংলা বই থেকে একটা ছড়া, তেইশ নম্বর চ্যাপ্টার যেটা রয়েছে সেই চ্যাপ্টারের ছড়া নিয়ে আমি আলোচনা শুরু করব। তো তেইশ নম্বর চ্যাপ্টারের যে ছড়া অর্থাৎ কবিতাটা যেটা রয়েছে তার নাম হচ্ছে কিশোর বিজ্ঞানী। এই কিশোর বিজ্ঞানী ছড়াটা নিয়ে আমি আজকে তোমাদের সাথে লাইন বাই লাইন পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের আলোচনা শুরু করব তোমাদের সাথে। তো এই কিশোর বিজ্ঞানী কবিতাটা পড়ার আগে এই কবিতাটির যিনি কবি অর্থাৎ কবিতাটা যিনি লিখেছেন তার নাম হচ্ছে অন্নদাশংকর রায়। এই অন্নদাশংকর রায়ের সম্বন্ধে আমি দু চার কথা বা কবি পরিচিতি আমি তোমাদের একটু দিয়ে দিচ্ছি। অন্নদাশংকর রায়ের জন্ম হচ্ছে উনিশশো চার সালে এবং তিনি মারা যান দু হাজার দুই সালে। এই জন্মসাল বা মৃত্যুসাল এগুলো কিন্তু তোমরা খুব ভালো করে মনে রাখবে। পরীক্ষার মধ্যে যদি তোমাদের এই রকম প্রশ্ন আসে যে কিশোর বিজ্ঞানী যে কবিতাটি সেই কবির জন্মসাল কত বা মৃত্যুসাল কত, তাতে যাতে তোমরা সেটা লিখতে পারো। তো কবির জন্মসাল হচ্ছে উনিশশো চার সাল এবং তিনি মারা যান দু হাজার দুই সালে। কবির জন্ম হচ্ছে উড়িষ্যার ঢেঙ্কানলে, অর্থাৎ উড়িষ্যা যে জেলা রয়েছে সেই উড়িষ্যা জেলার ঢেঙ্কানল নামে একটি শহরের মধ্যে কবি অন্নদাশংকর রায়ের জন্ম। প্রথম জীবনে ওড়িয়া ভাষায় সাহিত্য রচনা করলেও পরবর্তী জীবনে বাংলা ভাষায় বহু মননশীল উপন্যাস, গল্প, প্রবন্ধ ও ভ্রমণ কাহিনী তিনি রচনা করেছিলেন। অর্থাৎ যেহেতু তিনি উড়িষ্যায় জন্মগ্রহণ করেছিলেন, উড়িষ্যার ঢেঙ্কানলে, সেহেতু তার প্রথম জীবনে যে লেখালেখিগুলো রয়েছে সেই লেখালেখিগুলো তিনি উড়িয়া ভাষাতেই কিন্তু করতেন, সেগুলো বাংলা ভাষায় কিন্তু ছিল না। তার অর্থাৎ অন্নদাশংকর রায়ের প্রথম জীবনে যা সমস্ত কিছু লেখা সেগুলো কিন্তু সমস্ত কিছুই উড়িষ্যা ভাষাতে বা উড়িয়া ভাষাতে লেখা রয়েছে। এরপরে তিনি পরবর্তী যে জীবনটা অর্থাৎ শেষের দিকে তিনি তখন কি করলেন, উড়িষ্যা থেকে যখন বাংলায় এলেন তখন তিনি বাংলা ভাষাতে বহু গল্প, উপন্যাস, প্রবন্ধ এমনকি ভ্রমণ কাহিনীও তিনি রচনা করেছিলেন। তার প্রথম প্রকাশিত গ্রন্থ হচ্ছে তারুণ্য। তাহলে অন্নদাশংকর রায়ের প্রথম প্রকাশিত গ্রন্থ কি? তারুণ্য। এই যে তিনি প্রথম জীবনে উড়িষ্যা ভাষায় লেখালেখি করার পর পরবর্তী জীবনে যখন তিনি বাংলা ভাষাতে লেখালেখি শুরু করেছিলেন তখন কিন্তু তিনি বহু খ্যাতি অর্জন করেছিলেন এবং তার প্রথম প্রকাশিত যে গ্রন্থ সেটার নাম হচ্ছে কি? তারুণ্য। তার লেখা অন্যান্য বিখ্যাত গ্রন্থগুলোরও হচ্ছে পথে প্রবাসে, সত্যাসত্য, যার যেথা দেশ, প্রভৃতি। অর্থাৎ এই গল্পগুলো তিনি কিন্তু, এই গ্রন্থগুলো কিন্তু অন্নদাশঙ্কর রায়েরই লেখা। কি কি? পথে প্রবাসে, সত্যাসত্য, যার যেথা দেশ ইত্যাদি। তার লেখা উড়কি ধানের মুড়কি, রাঙা ধানের খই প্রভৃতি ছড়ার বই ছোটদের কাছে অত্যন্ত প্রিয়। তাহলে এগুলো কি বই? এগুলো হচ্ছে ছড়ার বইয়ের নাম। কি? উড়কি ধানের মুড়কি, রাঙা ধানের খই প্রভৃতি হচ্ছে অন্নদাশঙ্কর রায়েরই লেখা এবং সেগুলো ছোটদের ছড়ার বই, যেগুলো ছোটদের কাছে খুবই জনপ্রিয়তা পেয়েছিল। অন্নদাশঙ্কর রায় লীলাময় ছদ্মনামেতেও বহু গ্রন্থ রচনা করেছেন। তাহলে আমরা এখানে কি দেখলাম? অন্নদাশঙ্কর রায়ের লীলাময় হচ্ছে তার ছদ্মনাম, মানে অন্নদাশঙ্কর রায়ের যে ছদ্মনাম সেটার কি? লীলাময়। এটা যদি পরীক্ষায় তোমাদের আসে যে অন্নদাশঙ্কর রায়ের ছদ্মনাম কি ছিল, তখন কিন্তু তোমরা উত্তরে লিখতে পারবে কি? লীলাময়। এই লীলাময় নাম দিয়েও তিনি কিন্তু বহু গ্রন্থ বা ছড়া তিনি রচনা করেছিলেন। তো আমরা এতক্ষণ কবি অন্নদাশঙ্কর রায়ের সম্বন্ধে দু চার কথা জেনে নিলাম, তার লেখা গ্রন্থ সম্বন্ধে, তার ছদ্মনাম যে লীলাময় যে তার ছদ্মনাম ইত্যাদি ইত্যাদি। আমরা যে কথাগুলো বললাম বা আমি যে কথাগুলো তোমাদের বললাম সেগুলো একটু ভালো করে বই থেকে আরও ভালো করে তোমরা পড়ে নেবে। এবার আমি কবির যে লেখা কিশোর বিজ্ঞানী, সেই কবিতাটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা শুরু করব। তো কবি এই কবিতাটার নাম দিয়েছেন কিশোর বিজ্ঞানী। বিজ্ঞানী অর্থাৎ সায়েন্টিস্ট, যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করে। তো এখানে সেই বিজ্ঞানী হচ্ছে কিশোর, অর্থাৎ খুবই অল্প বয়সের, খুব ছোট। তাই সেই কিশোর বিজ্ঞানী নিয়ে, এই কিশোর বিজ্ঞানী সম্বন্ধে কবি এই কবিতাটি রচনা করেছেন। তোমরা বইয়েতে দেখবে কবিতাটি যেখানে লেখা রয়েছে সেই পাতাটার মধ্যে একটা আপেলের ছবি আছে। তো সেই আপেলের ছবিটা নিশ্চয়ই এমনি এমনি কবি দেননি। আপেলের ছবিটা থাকার কারণ হচ্ছে এই কবিতাটা আমরা যখন পড়তে শুরু করব, ঠিক কবিতার শেষের দিকে আমরা একটা নাম পাবো, সেটা হচ্ছে নিউটন। আমরা জানি স্যার আইজ্যাক নিউটন, যিনি যে মহাবিশ্বের যে মাধ্যাকর্ষণ শক্তি, সেই মাধ্যাকর্ষণ শক্তিটা নিয়ে আলোচনা বা গবেষণা করেছিলেন। কখন? তিনি এক সময় এক বাগানে বসে থাকতে থাকতে দেখতে পান যে গাছ থেকে একটা আপেল নিচে পড়ছে, উপরে কিন্তু উঠে যাচ্ছে না। তখন পৃথিবীর সাথে একটা যে মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে, সেই শক্তির সূত্রটা তিনি আবিষ্কার করেন। তো এই কবি অন্নদাশঙ্কর রায় এই স্যার আইজ্যাক নিউটনকে নিয়ে এই কবিতাটা কিন্তু লেখালেখি করেছেন এবং সেই জন্য কবিতাটার পাশে একটা আপেলের ছবি রয়েছে, যার মাধ্যমে মাধ্যাকর্ষণ শক্তির সূত্রপাত হয়েছিল। তো আমরা স্যার আইজ্যাক নিউটনের কথা মাথায় রেখেই এই কবিতাটি পড়তে শুরু করব এবং কবিতাটি লাইন বাই লাইন আমরা বোঝার চেষ্টা করব।
তো এবার পড়াটা দেখি। এক যে ছিল কিশোর, তার মন লাগে না খেলায়, ছুটি পেলেই যায় সে ছুটে সমুদ্রের বেলায়। অর্থাৎ কি বলছে, এক যে ছিল কিশোর অর্থাৎ ছোট একটা বাচ্চা, তার মন লাগে না খেলায়। আমরা জানি বাচ্চা মানেই সে খেলাধুলা করবে, সে খেলাধুলা করতে ভালোবাসবে। তো এই কিশোরটাতে কি বলছে, এই কিশোরের মন খেলাতে লাগতো না, ছুটি পেলেই যায় সে ছুটে সমুদ্রের বেলায়। অর্থাৎ যখনই সে ছুটি পেত তখন সে কোথায় ছুটে চলে যেত? সমুদ্রের বেলায়। বেলায় অর্থাৎ এই বেলায় মানে হচ্ছে সমুদ্রের তীরে, তীর, বেলা মানে হচ্ছে তীর। তাহলে সে ছুটি পেলে কোথায় চলে যেত? সমুদ্রের তীরে। এই প্রথম প্যারাটা থেকে যদি তোমাদের ধরো প্রশ্ন আসে যে কিশোরটি ছুটি পেলে কোথায় চলে যেত, তখন তোমরা উত্তর হিসেবে লিখতে পারো যে কিশোরটি যখনই তার ছুটি পেত, সে ছুটি পাওয়াকালীন অবস্থায় সে সমুদ্রের তীরে অর্থাৎ সমুদ্রের বেলার মধ্যে চলে যেত। এরপর কি বলছে, সেখানে সে বেড়ায় হেঁটে এধার থেকে ওধার, বাড়ি ফেরার নাম করে না হোক না যত আধার। অর্থাৎ কি বলতে চাইছেন কবি, যে সেই সমুদ্রের বেলায় অর্থাৎ সমুদ্রের তীরে সে কি করছে, হেঁটে বেড়াচ্ছে, অর্থাৎ পায়ে পায়ে সে গোটা সমুদ্রের তীরটাকে হাঁটছে, এধার থেকে ওধার অর্থাৎ এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত সে হেঁটেই চলেছে। এরপর কি বলছে, বাড়ি ফেরার নাম করে না হোক না যত আধার, অর্থাৎ যতই সন্ধে হোক, সন্ধে গড়িয়ে রাত হোক, তার যেন বাড়ি ফেরার মন চাইতো না, তার যেন শুধু মনে হতো সেই সমুদ্রের তীরে সে এ প্রান্ত থেকে ও প্রান্ত যেন সে হেঁটেই চলুক, তার বাড়ি ফেরার ইচ্ছা কখনোই করতো না। এরপর কুড়িয়ে তোলে নানান রঙের নকশা আঁকা ঝিনুক, এক একটি রতন যেন নাই বা কেউ চিনুক। অর্থাৎ সে শুধু হাঁটতো যে তা নয়, সে হাঁটতে হাঁটতে কি করতো, নানান রঙের নকশা আঁকা অর্থাৎ প্রাকৃতিকভাবে নকশা আঁকা সেই ঝিনুকগুলো যেগুলো সমুদ্রের ধারে পড়ে থাকতো, সেই ঝিনুকগুলো সে তুলে আনতো, দিয়ে কী করতো, তার মনে হতো এগুলো যেন শুধু ঝিনুক নয়, এগুলো এক একটা রত্ন অর্থাৎ দামি জিনিস, এই রত্নগুলোকে কেউ নাই বা চিনলো, তার যেন তার কাছে যেন ওই ঝিনুকগুলো দামি রত্নের মতো এক একটা রতন তার কাছে খুবই মূল্যবান প্রকৃতির ছিল। বড় হয়ে ঝিনুক কুড়োয় জ্ঞানের সাগর বেলায়, ঝিনুক তো নয় বিদ্যা রতন মারিয়ে না যায় হেলায়। অর্থাৎ এর আগের প্যারা পর্যন্ত আমরা দেখলাম কিশোরটি ছোট, মানে সে কি করছে, আমাদের আক্ষরিক অর্থে কিন্তু সে সমুদ্রের ধারে গিয়ে ঘুরে বেড়াচ্ছে, হাঁটাহাঁটি করছে এবং সে ঝিনুক কুড়াচ্ছে যেগুলো তার কাছে রতনের মতো অর্থাৎ রত্নর মতো দামি জিনিস। কিন্তু এরপর কবিতাটার যে মূল বক্তব্য অর্থাৎ কবি কি বলতে চেয়েছেন এই আক্ষরিক অর্থ থেকে মূল অর্থতে আমরা এবার দেখব।
বড় হয়ে ঝিনুক কুড়োয় গানে জ্ঞানের সাগর বেলায়। অর্থাৎ যখন কিশোরটি আস্তে আস্তে বড় হয়ে গেছে তখনও তার কাছে সে ঝিনুকই কুড়োচ্ছে, কোথায়? জ্ঞানের সাগর বেলায়। অর্থাৎ জ্ঞান, যে জ্ঞান ভাণ্ডার, পড়াশোনা করে যে আমরা জ্ঞান অর্জন করি, সেই বই থেকে জ্ঞান ভাণ্ডার থেকে যে সাগর, অর্থাৎ অথৈ সাগর, জ্ঞানের কোনো শেষ নেই, আমাদের শেখার কোনো শেষ নেই। সে জ্ঞান অর্জন করছে, সে জ্ঞানের সাগরের তীরে সে তখন ঝিনুক, অর্থাৎ জ্ঞানটাকে সে ঝিনুকের মতো মূল্যবান রত্নের মতো সে কুড়িয়ে নিয়ে আসছে। ঝিনুক তো নয় বিদ্যা রতন মারিয়ে না যায় হেলায়। অর্থাৎ এর ক্ষেত্রে কি বলছে, শুধু ঝিনুক নয়, এই ঝিনুকটা কি বিদ্যারতন, মানে বিদ্যার মতো একটা মূল্যবান জিনিস যেটা আমাদের বোধ বুদ্ধিতে বোধ বুদ্ধি বাড়াতে তৈরি করে, আমাদেরকে শিক্ষা দেয়, শিক্ষিত করে, আমাদেরকে কোনো ভালো মন্দ জিনিস বোঝার ক্ষমতা দেয়। সেই বিদ্যারতন অর্থাৎ বিদ্যার মতো বহু মূল্যবান জিনিস, সেটা সে ঝিনুকের মতো তার জ্ঞানের সাগর থেকে সে কুড়িয়ে নিচ্ছে, মারিয়ে না যায় হেলায়। অর্থাৎ এটাকে যেন কেউ হেলায় পায়ে দলিয়ে না যায়, অর্থাৎ মারিয়ে অর্থাৎ পায়ে দলিয়ে, পায়ে দলিয়ে যেন সে না যেতে পারে, সেটাই কবি এখানে বলতে চেয়েছেন যে কি বড় হয়ে সে কি করছে, তার বিদ্যার জ্ঞানের সাগরের তীরে সে হেঁটে বেড়াচ্ছে। এরপর কি বলছে, বৃদ্ধ এখন শুধায় লোকে কি আপনার বাণী, বলে গেছেন যা নিউটন পরম বিজ্ঞানী। আমি কি বললাম যে কবিতাটা পড়ার শেষের দিকে আমরা নিউটনের নাম পাবো। এবার দেখো আমরা সেইটাই এসছি যে কিশোর যখন কিশোর ছিল, আস্তে আস্তে সে বৃদ্ধ হয়েছে, তখন সে লোককে শুধাচ্ছে বা লোকে তাকে শুধাচ্ছে কি যে কি আপনার বাণীটা কি, আপনি যে এত কথা বলছেন আপনার বাণীটা কি, মানে আপনার বক্তব্যটা কি। বলে গেছেন যা নিউটন পরম বিজ্ঞানী। অর্থাৎ বৃদ্ধ তখন লোকেদের বলছে বা বৃদ্ধ তখন সবাইকে বলছে, বোঝাচ্ছে যে পরম বিজ্ঞানী মানে একজন বিখ্যাত বিজ্ঞানী নিউটন, তিনি যেটাই বলে গেছেন সেটাই হচ্ছেন তার বাণী। অর্থাৎ কি মাধ্যাকর্ষণ শক্তি যে সূত্রপাত নিউটন, তার বাণীটাই কিন্তু মনে হচ্ছে সেই বৃদ্ধ লোকটারও বাণী। এরপর কি, অনন্ত পার জ্ঞান পারাবার রত্ন ভরা পুরী, তারই বেলায় কুড়িয়ে গেলাম কয়েক মুঠি নুড়ি। অর্থাৎ কি বলছে, অনন্ত পার অর্থাৎ অনন্তহীন মহাবিশ্ব, মানে যার কোনো শেষ নেই, সেই অনন্তবার জ্ঞান পারাবার, জ্ঞানের যে সমুদ্র, পারাবার মানে হচ্ছে সমুদ্র, বলছে যে সমুদ্রের জ্ঞানের সমুদ্রের কোনো শেষ নেই, সেই অনন্তহীন সমুদ্র জ্ঞানের সমুদ্র থেকে যেটা হচ্ছে রত্ন ভরা পুরী, মানে শুধু যে শুধুই সমুদ্র তা না, তার মধ্যে রত্ন ভরা আছে, অর্থাৎ জ্ঞান বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু খুব পরিপূর্ণভাবে ভরা আছে, সেই জ্ঞান সমুদ্রের যে রত্ন ভরা পুরী, সেখান থেকে তারই বেলায় কুড়িয়ে গেলেন কয়েক মুঠি নুড়ি। অর্থাৎ সেই সমুদ্রের বেলায় কি বলেছিলাম, বেলায় মানে হচ্ছে তীরে, সেই সমুদ্রের তীর থেকে কি করছেন তিনি, বলছেন যে আমি খুব বেশি নিতে পারিনি, আমি কয়েক মুঠি নুড়ি, অর্থাৎ নুড়ির মতো যেটা আমাদের এক মুঠোতে ধরে যায়, সেই কয়েকটা নুড়ি পাথরের মতো তিনি জ্ঞানটাকে খুবই অল্প আকারে নিতে পেরেছেন। মানে আমাদের এই মহাবিশ্বে, অন্তহীন মহাবিশ্বের যে জ্ঞান সমুদ্র রয়েছে, সেই জ্ঞান সমুদ্র শুধু ফাঁকা নয়, সমুদ্রের মধ্যে রত্ন ভরা রয়েছে। অর্থাৎ রত্নটা এখানে কি, রত্নটা হচ্ছে বিদ্যা। সেই বিদ্যার মধ্যে থেকে, সেই সমুদ্রের পাড় থেকে যে সমুদ্র রয়েছে, সেই পাড়ের মধ্যে যে বিদ্যাগুলো, অর্থাৎ খুবই অল্প জিনিস, মানে তিনি সমুদ্রের ভেতরে যেতে পারছেন না, পাড় থেকে তীর থেকে তিনি খুবই অল্প, অর্থাৎ এক মুঠো নুড়ির মতো তিনি খুবই অল্প জ্ঞানটাকে আহরণ করতে পেরেছেন। তার কাছে এখনও অনেক কিছু জানার রয়েছে, অনেক কিছু বোঝার রয়েছে, সেই সব কিছু তিনি নিতে পারেননি, খুবই অল্প তিনি নিয়েছেন এবং তিনি সেই অল্প জ্ঞান থেকে আমাদেরকেও কিছু দিয়েছেন যাতে আমরা তার যে বিদ্যা বুদ্ধি বিবেচনা সেগুলো আমরা বুঝতে পারি। তো এইটাই রয়েছে কবিতাটার মূল বক্তব্য। প্রথম দিকে আক্ষরিক অর্থ এবং ভেতরের যে শেষের যে তিনটে প্যারা, তার মধ্যে যে নিউটনের মূল বক্তব্য সেইটা কিন্তু এই কবিতার মধ্যে রয়েছে। এখানে দেখো কয়েকটা আমি শব্দার্থ লিখে রেখেছি, যেমন হচ্ছে নকশা। এখানে যে নকশা করা যে নুড়ি ঝিনুকগুলো কুড়োচ্ছিল, সেই নকশা মানে হচ্ছে রেখাচিত্র, অর্থাৎ হাতে আঁকা কোনো রেখাচিত্র বা প্রাকৃতিকভাবেও হয়। বলছে সুধায়, সুধায় মানে হচ্ছে অমৃতে। অনন্তপার, যেটা কি বলা হয়েছিল অনন্তপার জ্ঞান পারাবার, অনন্তপার মানে হচ্ছে অনন্তহীন মহাবিশ্ব যার কোনো শেষ নেই। আর জ্ঞান পারাবার, জ্ঞান পারাবার মানে হচ্ছে জ্ঞানের সমুদ্র, জ্ঞান মানে হচ্ছে জ্ঞান আর পারাবার মানে হচ্ছে সমুদ্র, তাহলে জ্ঞানের সমুদ্র। তো আজকের কবিতাটা এখানেই শেষ হলো। আশা করছি তোমরা কবিতাটা যেটা আমি বলে দিলাম তোমরা বুঝতে পারবে। যদি তোমাদের কোথাও কোনো লাইন বা কোনো অর্থ বোঝার কোনো অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব আবার তোমাদের সেই লাইনটাকে বুঝিয়ে দেওয়ার। আজকে এই কবিতাটা এখানেই শেষ। এই কবিতা থেকে যে কোনো ধরনের এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে তোমরা এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে এল আর এন আর এই অ্যাপটা ডাউনলোড করবে এবং ব্যবহার করবে।